এবার চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে বরিশালে ইতিহাস গড়লেন ফরচুন বরিশালের মালিকের দুই মেয়ে। দুজনের হাতে দুই ট্রফি নিয়ে ভক্তদের সাথে আনন্দে মেতে উঠেছেন তারা। চ্যাম্পিয়ন হওয়ার আগে তারা বলেছিল ম্যাচ জিতে ট্রফি নিয়ে যাবেন বরিশালে। কথা দিয়ে কথাও রাখলেন তারা। ঢাকা থেকে বিমানে করে বরিশালে আসেন টিমের সকল কর্মকর্তারা। বরিশাল বিমানবন্দর থেকে দুটি বাসে করে দেশি বিদেশি খেলোয়াড়দের নিয়ে বেলস পার্কে আসেন বরিশালের টিম। সেখানে বরিশাল ভক্তদের নিয়ে আনন্দে মেতে উঠেছেন সবাই। তবে সবচেয়ে বেশি নজর কাড়েন বরিশালের মালিকের দুই মেয়ে। দুইটি ট্রফি হাতে উদযাপনে মেতে উঠেছেন তারা। তাদের দেখে সত্যিই অনেক ভালো লাগছে। জয়ের আনন্দ তো এমনই হওয়া উচিত। সো ভিউয়ার্স, ফরচুন বরিশালের এমন আনন্দ উদযাপন দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।